আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি কথা বলবো খুবই জনপ্রিয় একটি ছেলেদের ফেস ওয়াশ নিয়ে। ফেস ওয়াশটির নাম হলো muuchstac, যেটা বর্তমানে সবাই কম বেশি চিনে আর অনলাইনে ঢুকলেই আমরা দেখতে পাই এর বিভিন্ন ধরনের বিজ্ঞাপন। আজকে আমি বলবো এই ফেস ওয়াশটি কেমন, এটা কোন কোন স্কিনের জন্য ভালো, এটার প্রাইস কত ও এটা ব্যবহার করার নিয়ম। তো এই সব কিছুই বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। সো আশা করছি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা যখন এই ফেস ওয়াশটি ফার্স্ট টাইম ইউজ করবেন তখন দেখতেই পাবেন আপনাদের স্কিনে একটি ন্যাচারাল গ্লো আসবে। ধুলোবালির কারণে ফেজে অনেক ময়লা থাকে আর সেটা খুব সহজেই দূর করবে। এই ফেস ওয়াশটা ইউজ করলে আপনারা ভাবতে পারেন ফর্সা হবেন, তবে সেক্ষেত্রে এটা ইউজ করলে আপনারা ফর্সা হবেন না। এটা আপনার ফেজের ধুলাবালি দূর করে স্কিনটাকে ক্লিয়ার করবে। এটা আপনাদের ত্বকের স্যান্ট্যান রিমুভ করবে এবং অয়েল কন্ট্রোলের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে। আপনার ফেজে যদি ব্রণ এবং ব্রণের দাগ থাকে সেটা কমিয়ে ফেলবে। এখন বলবো এই ফেস ওয়াশটির ভিতরে কি কি ইনগ্রিডিয়েন্ট আছে। এতে আছে স্যালিসাইলিক অ্যাসিড, নায়াসিনামাইড, বিজাবোলো অ্যাক্সোরাইট ও সুগারিক অ্যাক্সোরাইট। স্যালিসাইলিক অ্যাসিড মুখের ব্রণ ও ফুসকুড়ি খুব সহজেই রিমুভ করে এবং আপনার স্কিনে যে মরা চামড়া আছে সেটা খুব সহজেই দূর করে দিবে। নায়াসিনামাইড আমাদের স্কিনে ব্রণের দাগ রিমুভ করতে সাহায্য করে এবং ফেজে যে কালো কালো ছোপ ছোপ দাগ থাকে সেটা রিমুভ করে। বিজাবোলো অ্যাক্সোরেক আমাদের স্কিনে বয়সের ছাপ কমায়। অনেকেই আছেন যাদের বয়স কম তবে স্কিনে বয়সের ছাপ পড়ে গেছে, তাদের জন্য বেস্ট একটি ইনগ্রিডিয়েন্ট। সুগারিক এক্সট্রাক্ট হচ্ছে আমাদের স্কিনে যে তেল তেল ভাব থাকে সেটা খুব সহজেই কমিয়ে দেবে। এটা আপনারা ইউজ করলেই বুঝতে পারবেন। তো এই সব কয়টা ইনগ্রিডিয়েন্টই আমাদের ফেজের জন্য খুবই উপকারী। তো বোঝাই যায় যে এটা আমাদের স্কিনের জন্য কতটা ভালো। এখন বলবো এটার প্রাইস। এটা আপনারা 550 টাকা থেকে 600 টাকার ভিতরে পেয়ে যাবেন। বর্তমানে এটার খুব নকল প্রোডাক্ট বের হয়েছে, তাই অবশ্যই কেনার আগে ভালো করে যাচাই করে কিনবেন। এখন বলবো এটার ব্যবহার করার নিয়ম। প্রথমে আপনারা নর্মাল পানি দিয়ে ফেসটাকে ওয়াশ করে নেবেন। তারপরে আপনারা এটা হাতের তালুতে 2 থেকে 3 ড্রপ নিয়ে হাতে ম্যাসেজ করে আপনাদের ফেজে অ্যাপ্লাই করবেন। 1 থেকে 2 মিনিট এটা ম্যাসেজ করার পর আপনারা নর্মাল পানি দিয়ে ফেসটা ধুয়ে ফেলবেন। অবশ্যই এটা ব্যবহার করার শেষে আপনাদের ভালো মানের একটা ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে। সো আশা করছি আজকের ভিডিওতে আপনারা সম্পূর্ণ ধারণা পেয়ে গেছেন এই ফেস ওয়াশটা সম্পর্কে। ছেলেরা চাইলে আপনাদের skin care রুটিনে এই ফেস ওয়াশটা রাখতে পারেন।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।